আসসালামু আলাইকুম হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমার লক্ষ্য উদ্দেশ্য আজকে কোম্পানিগঞ্জ টু পাশের জেলা লক্ষ্মীপুর, পাশের জেলা লক্ষ্মীপুর রামগতি ঘাট। এখান থেকে ভোলার উদ্দেশ্যে লঞ্চ, যাত্রীবাহী লঞ্চ ছাড়া আমরা আমার কাকা রিপন কাকাকে আমি বাট রামগতি ঘাটে পর্যন্ত দিয়ে আসার জন্য আমি বাড়ি থেকে রওনা হলাম। আলহামদুলিল্লাহ আমরা ধীরে ধীরে এবং আস্তে আস্তে গাড়ির প্রায় 40 গতিতে আমরা অতিক্রম করলাম। হ্যাপি জার্নি। আমার চাচাকে নিয়ে যাত্রা শুরু করলাম। আজকের যাত্রা আমাদের যাত্রাপথে আমাদের সুবর্ণচর উপজেলায় চরজব্বরের যে প্রাকৃতিক পরিবেশ এবং রাস্তার পাশের যে ভিউ, গাছপালা এবং রাস্তার পরিবেশ সব কিছু মিলেই ভালো লাগলো, বেশ বেশ উপভোগ করলাম। পরে আমরা এখান থেকেই অলরেডি আমরা রামগতি ঘাটে চলে আসলাম। মাঝখানে ভিডিও কেটে দিলাম। রামগতি ঘাটে লঞ্চ ঘাট, এটা চলো একটা লঞ্চ ঘাটে আসার সময় আমরা পথেই অনেক কিছু দেখতে পাই। পরে আমরা লঞ্চ ঘাটে সরাসরি চলে আসি। ওখানে আসি দেখি একটা লঞ্চ অলরেডি চলে আসছে। লঞ্চটা যেখানে ওইটা 9:30টায় ভোলা ঘাট থেকে যেটা ছাড়ছে ওইটা এখানে আসি প্রায় 12টা 12:30টার দিকে লঞ্চ ঘাটে চলে আসছে। এটা আবার এখান থেকে 1:30টার সময় এটা রামগতি ঘাট টু ভোলাতে আবার চলে যাবে। আমরা অলরেডি যেই লঞ্চ ঘাটে যেই মাচা বা যে লঞ্চ ঘাটের যেই মাচা আছে ওই মাচা করে আমরা এখন সামনের দিকে হাঁটে হেঁটে পা পা করে যাচ্ছি। পাশে অনেক জেলেরা এবং মাছ ধরার জন্য তাদের ডেঙ্গি নৌকা নিয়ে তারা পাশে জাল ছিলাচ্ছে এবং জালকে তারা বিভিন্নভাবে কার্যক্রম চালাচ্ছে। অলরেডি লঞ্চ থেকে যারা ভোলা থেকে আসছে তারা নেমে যাচ্ছে, তাদের মাল সামানা এবং যাত্রী যারা আছে সবাই নেমে যাচ্ছে। অলরেডি আস্তে আস্তে লঞ্চ খালি হয়ে যাচ্ছে। আমি সামনের দিকে না যেয়ে এখানে অনেক ভিড় থাকার কারণে এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভিডিওটা করছি। আমার কাকা আমার পিছনে আছে, রিপন কাকা। কাকা প্রায় 1 বছর পরে নোয়াখালী আসছে, চট্টগ্রামে একটা কাজে গেছেন, ওখান থেকে আমাদের নোয়াখালী আসছে। নোয়াখালী আসার পরে ওনাকে একদিন আমাদের নোয়াখালীতে ছিল, একদিন থাকার পরে ওনাকে আবার লঞ্চ ঘাটে দিয়ে আসলাম। অলরেডি লঞ্চের পাশে যে ঘাট রয়েছে, ওই ঘাটে আছি। ওইখানে ভিতরে লঞ্চের অলরেডি সব যাত্রী নেমে গেছে। আমি ভিতরে ভিডিও করার জন্য পারমিশন নিছি। পারমিশন নেওয়ার পরে এখানে যে মাস্টার আছে, মাস্টার থেকে পারমিশন নিলাম। পারমিশন নেওয়ার পরে আমি অলরেডি লঞ্চের ভিতরে ঢুকলাম। এই লঞ্চের এটা হচ্ছে সিটের যে অবস্থা, যে সিটগুলো আছে এখানে সিটের কন্ডিশন অনেক ভালো আছে। ভিতরে একটা ক্যান্টিন, এটা হচ্ছে খাওয়ার ক্যান্টিন দেখা যাচ্ছে। এখানে ডিম আছে, বিভিন্ন পাউরুটি, মাম পানি এবং কমল পানি, সব পানি আছে এখানে। প্রায় ভিতরে 300-র উপরে যাত্রী সিটের যে ধারণ ক্ষমতা আছে, 300 প্লাস আছে ওরা। পরবর্তী আমি এখানে এই লঞ্চে করে আবার হুন্ডা যাতায়াত অবস্থা, হুন্ডা এবং বিভিন্ন মালামাল পান আনছে। ভোলা থেকে অলরেডি দেখতে পাচ্ছি পানের 3-4টা জার আনছে এই ব্যাপারীরা। আমি হাঁটি হাঁটি পা পা করে উপরে উঠে গেলাম। উপরে দেখলাম আমাদের মাস্টারের কেবিন। মাস্টারের সাথে কিছুক্ষণ কথা বললাম, মাস্টারের কিছু অভিজ্ঞতা নিলাম এবং সামনে থেকে লঞ্চে যে সাইডে রাস্তাটা আছে ওটা দেখলাম। মাস্টার সাহেব উনি আমাকে আমি তো নিচ থেকে পারমিশন নিলাম, মাস্টার সাহেব থেকে পারমিশন স্যার ভিডিওটা করা যায় না, উনি বলছে অবশ্যই ভিডিও করতে পারেন। ওনার বিভিন্ন যে জিনিসপত্রগুলা দেখছেন এবং যে জিনিসপত্রগুলা যে এখানে বাটাম টিপছেন, একটা মনিটরটা উনি পানিকে কতটুকু পানি আছে এখানে লঞ্চ ঘাটে ওটা দেখছেন এবং ওয়ারলেস সাথে যোগাযোগ করছেন। অলরেডি উনি আমাকে অনেক হেল্প করছে বিষয়টা অনেক দেখার জন্য। উনি বলছে ইঞ্জিন রুমে যান, যে এখানে একটা উপরে একটা সিট আছে, বসার সিট। এখানে টিকিট আবার অনেক কম আছে, ভিতর থেকে এখানে টিকিট কম, অলরেডি 100 টাকা মনে হয় পার্থক্য। ভিতরে মনে হয় 400 টাকা, উপরে 300 টাকা। অলরেডি আমরা ইঞ্জিন রুমে দেখার জন্য যাচ্ছি, ইঞ্জিন রুম দেখছি। ইঞ্জিন রুমের ভিতরে ইঞ্জিন দুইটা, এখানে যে কোনো লঞ্চ এবং বড় জাহাজের দুটি ইঞ্জিন থাকে। তার কারণ হচ্ছে নদীর মাঝখানে যদি ইঞ্জিন বিকল হয়ে যায়, তার কারণ বিকল্প একটি পদ্ধতি থাকতে হবে। তার কারণে সরকার বিআরটিসি একটা ভালো একটা প্রকল্প, ভালো একটা উদ্যোগ নিচ্ছে যে দুটো ইঞ্জিন থাকা লাগবে যে কোনো জাহাজ এবং বড় লঞ্চের। অলরেডি আমি লঞ্চ ঘাট থেকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। লঞ্চ ঘাটের কাকাকে বিদায় দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। অলরেডি আমি রামগতি থেকে যে রাস্তার ভিউ, ওই রাস্তার ভিউগুলো অনেক ভালো লাগছে, তার কারণে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এবং যে প্রাকৃতিক পরিবেশ, গ্রাম, যারা শহরে থাকেন গ্রামকে অনেক মিস করছেন, দেশ এবং দেশের বাইরে সকলের ধন্যবাদ। আল্লাহ হাফেজ।